প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো দেখতে দেখতে আমাদের রোপণ কাজ আজকে প্রাথমিক অবস্থায় শেষ হয়ে গেল। আরও কিছু চারা আছে, আমরা হয়তো আগামীকালকে রোপণ কাজ শেষ করব। তারপরও যদি শেষ না হয় আমরা আবারও নতুন করে কিছু জমিতে পানি নিয়ে এসে তারপরে হয়তো রোপণ কাজ শেষ করে ফেলবো, যেগুলো আমরা প্রথম ধাপের বীজতলায় বীজ বপন করেছিলাম। তো প্রথমে আমরা যেই চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রিধান একশো আট রোপণ করেছি। একশো আট শেষ হয়ে যাওয়ার পরে আমরা ব্রিধান নব্বই রোপণ করেছি এবং ব্রিধান নব্বই শেষ হয়ে যাওয়ার পরে আমরা রড মিনিকেট রোপণ করতেছি। রড মিনিকেট রোপণ কাজ এখনও চলতেছে। তো আপনাদেরকে আমি বেশ কয়েকদিন থেকে বেশ কয়েকটি ভিডিওতে বলেছি যে তেত্রিশ শতক জমি থেকে কিভাবে চল্লিশ মণ ধান হারভেস্ট করা যায়, কিভাবে উৎপাদন করা যায় চল্লিশ মণ ধান প্রতি বিঘা জমি থেকে। এটা নিয়ে আমি বীজতলাতে কিভাবে পরিচর্যা করতে হবে, এরপরে কিভাবে রোপণ কাজ করতে হবে, এগুলা কিন্তু আপনাদেরকে বলেছি। তো আমাদের লক্ষ্য হচ্ছে তেত্রিশ শতক জমি থেকে কিভাবে চল্লিশ মণ ধান উৎপাদন করা যায়, সেই লক্ষ্যেই কিন্তু আমরা রোপণ কাজ করেছি। তো তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ ধান উৎপাদন করতে চাইলে আপনার সার শিডিউল কীরকম হতে হবে এবং চারা চারাতে কিভাবে যত্ন নিতে হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদেরকে বলেছিলাম। তো তারপরে আপনাদেরকে একটু সংক্ষেপে বলবো যে তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ ধান উৎপাদন করতে চাইলে আপনাকে কি কি সারগুলো ব্যবহার করতে হবে এবং কি কি সারগুলো ব্যবহার করে দেন আপনাকে কিভাবে রোপণগুলো করতে হবে, আমি কিভাবে রোপণ করেছি, আমি এখানে কি কি সারগুলো ব্যবহার করেছি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। তো বীজতলার যত্ন নিয়ে যদি আপনাদের কোনো জানার প্রয়োজন থাকে তাহলে আমার ভিডিওর লিঙ্ক I বাটনে দেওয়া থাকলে আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। বীজতলাতে আপনারা কিভাবে পরিচর্যা করবেন, আমরা কিন্তু সেম ওইভাবেই কিন্তু আমাদের চারাগুলো কিন্তু প্রস্তুত করে নিয়েছি যে মূল জমিতে চারা রোপণ করার জন্য। তো প্রতি শতকের হিসাবে আমি বলি, আমি এখানে যে সারগুলো ব্যবহার করেছি ব্রিধান নব্বই, ব্রিধান একশো আট, রড মিনিকেট, সব জমির জন্য আমি একই নিয়মে কিন্তু সার ছিটানোর কাজ কিন্তু একই নিয়মে করেছি। তো প্রথমে আমাদের তিনটা মূল সার প্রয়োজন, একটা হচ্ছে ড্যাপ সার অথবা টিএসপি সার আপনারা ব্যবহার করতে পারেন, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার এমওপি সার, এবং তৃতীয়ত হচ্ছে আপনার আপনার জিপ সার, এবং চতুর্থ হচ্ছে ইউরিয়া সার। ইউরিয়া সারটা যদিও আমরা প্রাথমিক অবস্থায় ব্যবহার করি না, তারপরে আপনাদেরকে বললাম যে তিনটা সার না চারটা সার, চারটা হচ্ছে মূল সার। তো আমি এইখানে প্রতি শতক জমির জন্য ড্যাপ সার ব্যবহার করেছি। টিএসপি আমাদের এরিয়াতে সচরাচর নেই, যার কারণে এটা আসলে সংগ্রহ করা হয় নাই। তো আমি এখানে ড্যাপ সার ব্যবহার করেছি প্রতি শতক জমির জন্য হাফ কেজি করে, পাঁচশো গ্রাম করে ডিএপি সার ব্যবহার করেছি এবং পাঁচশো গ্রাম করে এমওপি সার অর্থাৎ পটাশ সার ব্যবহার করেছি এবং পাঁচশো গ্রাম একটু কম হবে, চারশো গ্রাম ধরতে পারেন আপনারা, জিপ সার ব্যবহার করেছি প্রতি শতক জমিতে। এবং সঙ্গে আমরা ব্যবহার করেছি হচ্ছে সোলোবর বোরন, সোলোবর বোরন প্রতি শতক জমির জন্য দশ গ্রাম করে ব্যবহার করেছি এবং ব্যবহার করেছি আমরা হচ্ছে ফিটকেরি, ফিটকারি ব্যবহার করেছি প্রতি শতক জমির জন্য তিরিশ গ্রাম, এবং ব্যবহার করেছি আমরা সল্ট, লবণ, লবণ ব্যবহার করেছি আপনার পঞ্চাশ গ্রাম করে প্রতি শতক জমির জন্য, এবং হলো চিটাগুড়, চিটাগুড় প্রতি শতক জমির জন্য পঞ্চাশ মিলি করে। তো চিটাগুড় আমরা ব্যবহার করতে পারি নাই, কারণ যাবতীয় সারগুলো আমরা একই সাথে মিক্স করছি, মিক্স করে তারপর ছেটানোর কাজ করছি, কিন্তু চিটাগুড় আসলে সচরাচর সারের সঙ্গে মেশানোর কাজ করা যায় না, ওইটা স্প্রে করতে স্প্রে করে আপনার প্রয়োগ করতে হবে জমিতে। তো এই যে স্প্রে করার যে একটা সময় সেটা কিন্তু আসলে হয়ে ওঠে, যার কারণে ওইটা আমাদের মিসিং আছে। তো আমার টার্গেট আছে আগামীকালকে হয়তো আমরা চিটাগুড়টা স্প্রে করে দিব। চিটাগুড় প্রতি শতক জমির জন্য পঞ্চাশ মিলিগ্রাম করে। আপনাদেরকে আমি বলেছি যে প্রতি বিঘা জমি থেকে যদি আপনারা চল্লিশ মণ ধান উৎপাদন করতে চান, আপনাকে কিন্তু সেমভাবে কিন্তু সার প্রয়োগ কিন্তু আপনার জমিতে করতে হবে। এবং চারা রোপণের চারা রোপণের যেদিন আপনারা চারা রোপণ করবেন সেদিন থেকে আপনাদের জমিতে অন্তত বিশ দিন পর্যন্ত বিশ দিন পর্যন্ত ছিপছিপে পানি বা দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ আপনাকে অবশ্যই জমিতে পানি ধরে রাখতে হবে। তো আপনাদেরকে আমি বলছিলাম যে প্রতি গোছায় প্রতি গোছায় ছয়টি করে চারা যাবে। তো আমাদের হয়তো ছয়টি করে যায় নাই, এবারে যে এই যে দেখেন এইটাতে আপনার তিনটা আছে, আবার কিছু কিছু জায়গায় চারটা পাঁচটা এরকমও আছে, আবার কিছু কিছু জায়গায় দুইটাও আছে। তো এবারে যে এই যে ধরতে পারেন তিনটা চারটা এরকম, এই যে দেখেন এইটা এইখানেও কিন্তু আপনার তিনটা চারা গেছে। তো আমি আপনাদেরকে বলছিলাম যে প্রতি গোছায় চারা যাবে পাঁচটি করে চারা, পাঁচটি করে চারা আসলে মেপে মেপে দেওয়া সম্ভব না, এবং লাইন থেকে লাইনের দূরত্ব হবে আপনার সাত ইঞ্চি। অর্থাৎ এই যে একটা লাইন গেছে, এই লাইন থেকে এই লাইন, এটার দূরত্ব আছে আমার সাত ইঞ্চি। সাত ইঞ্চির দুই তিন চার সুতা বা এক ইঞ্চি পর্যন্ত একটু এদিক সেদিক হতে পারে, তবে ধরতে পারেন সাত ইঞ্চি, সাত ইঞ্চি লাইন থেকে লাইনের দূরত্ব। এবং এই যে চারা থেকে চারার দূরত্ব ওই রকমই সাত ইঞ্চি আছে। ছয় ইঞ্চি আমি কথা বলেছি, আমি কিন্তু ছয় ইঞ্চি দিতে পারি নাই। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘন করে রোপণ করার জন্য। যে আপনার তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ ধান উৎপাদন করতে চান, তো আমাদের সার শিডিউল কিন্তু আপনাকে মেনে চলতে হবে। সার যেভাবে দিতে বলবো, যা কিছু দিতে বলবো সেইভাবে কিন্তু আপনাকে দিতে হবে, এবং যেভাবে পরিচর্যার কথা বলবো সেভাবে কিন্তু করতে হবে। এবং প্রতি দশ লাইন পর পর একটি করে লাইন ফাঁকা দেওয়ার কথা কিন্তু আপনাদেরকে বলা হয়েছে। অর্থাৎ ঘন করে রোপণ করতে হবে এবং প্রতি দশ লাইন পর পর একটি করে বাম্পার লাইন ফাঁকা লাইন করে দিতে হবে আপনাকে, যাতে করে জমিতে আলো বাতাস বাতাস প্রবেশ করতে পারে। সেই সঙ্গে আপনাদের যে কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে, ছত্রাকনাশকগুলো প্রয়োগ করতে হবে, সেগুলো যাতে খুব সহজেই স্প্রে করা যায়। সেই সঙ্গে আপনার বিভিন্ন ধরনের পোকামাকড়, বিভিন্ন ধরনের রোগ বালাইও কিন্তু কম হবে এই ধরনের একটি করে ফাঁকা লাইন দেওয়ার কারণে। তো অবশ্যই প্রতি দশ লাইন পর পর একটি করে ফাঁকা লাইন কিন্তু আপনাকে দিতে হবে।
তো যাই হোক, এতক্ষণ যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনাদেরকে আপডেট দিব বিধান একশো আট, বিধান নব্বই, তারপর আপনার রড মিনিকেট, এই ধরনের এই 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 জাতগুলোর আপডেট আপনারা অবশ্যই পাবেন। এবং আপনারা যারা বিধান একশো আট রোপণ করেছেন, আপনাদের বর্তমান কী অবস্থা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আপনারা যারা বিধান নব্বই, রড মিনিকেট, বিধান একশো দুই, বিধান একশো চার, বিধান পঁচিশ ধান যারা রোপণ করবেন মূল জমিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ধরনের ধানের কিন্তু আপডেট আপনার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, তখন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।